হ্যালো বন্ধুরা, শীতের রাতে কী রান্না করবেন ভাবছেন? বাড়িতে ডিম আছে, ডিম দিয়ে রান্না করে ফেলুন একটি সহজ রেসিপি। এই রান্নাটা করতে আপনার লাগবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, তিল বাটা, অল্প একটু দই, নুন, চিনি, গরম মশলা, আর একটু লাগবে বেসন আর একটু কর্নফ্লাওয়ার। ডিমটাকে আমি সেদ্ধ করেছি, সেদ্ধ করে দুভাগ করে কেটে নিয়েছি। কেটে এবার কড়াইতে একটু অল্প একটু তেল দিয়েছি। তার আগে আমি ডিমটা কোট দেওয়ার জন্য আমি নিয়েছি বেসন অল্প আর কর্নফ্লাওয়ার অল্প দিয়ে একটা কোট বানিয়ে ডিমের ওপরে যাতে কুসুমটা খুলে না পড়ে ওর উপর লাগিয়েছি। লাগিয়ে আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। উল্টে পাল্টে ডিমটা একটু লাল লাল করে ভেজে নেবেন, যেন ডিমের কুসুমগুলো ভেঙে না যায়। ওই তেলে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প পেঁয়াজ বাটা দিয়েছি, অল্প একটু নুন দিলাম পেঁয়াজটা যাতে ছিটকে না যায়। লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, অল্প একটু নুন নিলাম। নুনটা বুঝে সুঝেই দেবেন আপনারা। এরপরে আমি দিচ্ছি তিলের বাটাটা, অল্প একটু দই, ভালো করে নাড়াচাড়া করবো। লাল লাল হয়ে ভেজে গেছে। এরপরে আমি অল্প একটু জল দিচ্ছি মশলাটা যাতে ঠিকঠাক হওয়ার জন্য। মশলা হয়ে গেছে। এবার আমি একটু ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঠিকঠাক গ্রেভি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। নামালেই রেসিপিটা তৈরি হয়ে যাবে তিলবাটা দিয়ে ডিমের তরকারি। রুটির সাথেও খেতে ভালো লাগবে।